আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা ধারণ করা সেটা হলো পদ্মা সেতুর উপরে। আমরা পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছিলাম বাসে করে, তো সেটা ভিডিওতে ধারণ করলাম। যেহেতু ভালোভাবে ধারণ করতে পারি না, কারণ আমি জানালার পাশে সিটে ছিলাম না। জানালার পাশে সিটে ছিল এক কাকি তার এক বাচ্চাকে নিয়ে, তো ওই কারণে ভালোভাবে ভিডিওটা আসলে ধারণ করা হয় না। তারপর চেষ্টা করেছি যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি যে পদ্মা সেতুতে এপার থেকে ওপার যেতে কেমন অনুভূতিটা। তো অনুভূতি ছিল অসম্ভব অসাধারণ একটা সুন্দর অনুভূতি যে না, নিজের দেশে এত বড় সেতু, আগে এখান থেকে ফেরি পাড়ায় যেতে হইতো, কত কষ্ট লাগতো, এখন আর ফেরি না, পদ্মা সেতু দিয়ে ডাইরেক্ট যাওয়া যায়। এবং দেখতে পাচ্ছেন যে বাস কত স্পিডে চলতেছে, তাও কতটা সময় লাগে। আসলে পদ্মা সেতুটা অনেক লম্বা, তো এটা আসলে দেশি একটা সেতু, যার কারণে খুব ভালো লাগে। আর আমার পাশে যে বাচ্চা ছিল সে ওই ভিডিও করতেছে তার মোবাইলে, আমি আমার মোবাইলে ভিডিও করতেছিলাম। তো পদ্মা সেতুর উপর আসলে সবাই ছবি তোলা ভিডিও করা অলরেডি শুরু করে দেয়, সেই একটা অবস্থা আর কি। তো খুব খুব সুন্দর অনুভূতি ছিল, খুব দারুণ একটা মজাদার অ্যাডভেঞ্চার ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।